আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে daily Vlog নিয়ে। আজকের Vlog video টি আপনাদের সাথে শেয়ার করব। দেখতেছেন ড্রাগনের গার্ডেন, তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে video টা আমি কোথা থেকে শুরু করেছি। নিশ্চয়ই এটা আমাদের এখানে হবে না, এটা Bangladesh হবে। তো আজকে শেয়ার করব Bangladesh থেকে আপনাদের সাথে একটা video প্রথম। তো এটা হচ্ছে আমার Bangladesh এর প্রথম video. তো যারা আমার video টি দেখা শুরু করেছেন, আশা করি আপনাদের কাছে আমার আজকের video টি অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমি যাতে আপনাদের সাথে ভালো ভালো কিছু শেয়ার করতে পারি। আজকের video টি আপনাদের সাথে আমি Bangladesh এর video থেকে শেয়ার করব। তো এখানে আমি একটু কথা রেখে গেলাম যে আমি Bangladesh এ গিয়েছি কিনা এখানে থেকে video টা দিচ্ছি, তো এটা রইল। তো এটা হচ্ছে আপনাদের আবার আমি কোনো একটা video তে বলবো, কারণ এই video টা শুধু আজকেই দিলে শেষ না, এটা আমি আরেকটা বাগ আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে একটা ছাদ বাগান। তো এই ছাদ বাগানটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো এই ছাদ বাগানের চারপাশে হচ্ছে ড্রাগন ফল গাছ লাগানো। এখানে হচ্ছে তিন রকমের ড্রাগন আছে। একটা হচ্ছে হালকা গোলাপি, একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে টাটকা গোলাপি। আর যারা আমার এই video টি এ পর্যন্ত দেখা শুরু করেছেন, video শুরুতেই বলে দিচ্ছি, কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর মাশাআল্লাহ আমি কিন্তু video টার ফল আর ফুল দেখে কিন্তু অনেক বেশি আমার কাছে ভালো লেগেছে, আর এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি সব সময় আমার কাছে যেটা ভালো লাগে ওটাই আপনাদের সাথে শেয়ার করি। শুধু আমি না, আমার কাছে মনে হয় আমরা প্রতিটা মানুষই আমাদের ভালো লাগা থেকেই তো প্রত্যেকটা জিনিস শেয়ার করি। যেটা ভালো না লাগে ওটা তো আর শেয়ার করি না। আর এই সম্পূর্ণ ড্রাগনের আর এই ছাদ বাগানগুলো হচ্ছে পরিচর্যা করে আর এই গাছগুলা লাগিয়েছে, সব কিছুই করেছে হচ্ছে ভাসুর আর হচ্ছে শ্বশুর। তো আমার এই ইউটিউবিংটা হচ্ছে একটা শখের থেকে আসা, তো শখ করে এসেছি। আর জানি না এই শখটা কতদিন থাকবে, তো যতদিন থাকবে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে।
আর আমার ইউটিউবে video দেওয়া নিয়ে কারো কোনো ই নেই, ধরা ছোঁয়া বা কোনো বাধা নেই, কারণ এখানে তো আর আমি ওইরকম করে কিছু শেয়ার করি না। আমি তো আমার শুধু ঘোরাফেরা, lifestyle টুকটাক এরকমটাই শেয়ার করি। তো এই জন্য আমার এখানে কোনো কিছুতে কোনো সমস্যা নেই। যদি আপনাদের কারো কোনো সমস্যা হয়ে থাকে ওটা আপনাদের নিজেদের ব্যাপার, কিন্তু আমাদের ফ্যামিলিগতভাবে কারো কোনো সমস্যা নেই। আর এই যে দেখেন, আজকে আপনাদের সাথে এতক্ষণ চারপাশের ড্রাগনগুলা শেয়ার করলাম, আর এখন এটা হচ্ছে মাঝখানের শাড়ি। এই যে দেখেন চারপাশটা দেখা যাচ্ছিল, আর এই মাঝখানটা দিয়েও আরেকটা শাড়ি। আর এই মাঝখানে যে গ্যাপগুলা থাকে ওগুলাতে হচ্ছে সবজি গাছ লাগিয়েছে। আর আমার ভিডিওটা যেহেতু আজকে আমি দিনে ভয়েস দিচ্ছি, এজন্য হচ্ছে রাস্তার পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, হয়তো বা সাউন্ড একটু আসতে পারে, কারণ আমার কমেন্ট হচ্ছে সকাল থেকে একটা দুইটা পর্যন্ত বন্ধ থাকে, তো এই জন্য হচ্ছে আমি কাউকেই কমেন্ট করতে পারি না। আর এই সময়টা হচ্ছে আমি video এডিট করি, video করি বা সব কিছু করে কমপ্লিট করে রাখি, যাতে করে আপনাদের সাথে সময় মতো ভিডিওটা দিতে পারি। আর এই ড্রাগন গাছের ভিডিওটা আরও অনেক দিন আগে দেওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু আমি দিতে পারিনি। আর এখন এজন্য অনেক দিন আগে বলতে এটা মাত্র এক সপ্তাহ আগের video. তো আপনারা যদি এরকম video পছন্দ করেন, আমি অবশ্যই Bangladesh এর কিছু কিছু video আপনাদের সাথে শেয়ার করব। আর এটা যেহেতু প্রথম video দিয়ে শুরু করেছি, আর এখন তো ওইরকম করে ড্রাগন নেই, কিছুদিন আগে অনেক বেশি ড্রাগন ছিল আর অনেক বেশি ফল ছিল। এখন তো ফুল চলে এসেছে, ফল প্রায় শেষ, এখন নতুন করে আবার ফুল এসেছে। তো এখানে গাছে সব রকমেরটাই আছে, ফলও আছে, পাকতেছে, আবার ফল হচ্ছে, ফুলও হচ্ছে, আবার কলিও এসেছে, সব কিছু মিলেই আছে আর কি। শীতের সময় হয়তো বা ড্রাগন থাকে না, কারণ আমরা গত বছরের আগের বছর যখন শীতে গিয়েছিলাম তখন আমাদের জন্য চার পাঁচটা রেখেছিল, কিন্তু তখন শীতের সময় গিয়েছিলাম, তখন হচ্ছে ওইগুলা থাকতে থাকতে হয়তো বা তিন চারটা ছিল আর কি, নষ্ট হয়ে যায়, অত শীত পর্যন্ত থাকে না। আর গাছে তখন কোনো ফুল টুল কিছু ছিল না। আর ড্রাগন মনে হয় গরমের দিনে হয়, আর এখন যেহেতু সেজন, তো এখন মাশাআল্লাহ অনেক হয়েছে, এজন্য হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করা। আর আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে চেষ্টা করি একটু ভালোভাবেই video শেয়ার করা, আমি জানি না কতটুকু সম্ভব হয়, তো চেষ্টা করি।
আর এই ড্রাগন video টা আপনাদের কাছে কেমন লেগেছে, ছাদ বাগানে ড্রাগনের video, সেটা কমেন্টে জানাতে পারেন। আপনাদের জন্য কিন্তু সবসময় আমার কমেন্ট বক্স খোলা থাকে, আপনারা চাইলেই কমেন্ট করতে পারেন। আমি কিন্তু সবার কমেন্টই পড়ি, যেটা আমার উত্তর দেওয়ার প্রয়োজন মনে হয় আমি উত্তর দেই, আর যেটা উত্তর দেওয়ার প্রয়োজন মনে হয় না তো সেটা আমি উত্তর দেই না। তো সেটা কিছু কিছু প্রশ্নের উত্তর আছে সব সময় দিতে নেই আমার কাছে মনে হয়। তো সেটা যদি কোনো কারো প্রশ্নের উত্তর আমি না দিয়ে থাকি, ওটা হচ্ছে আমি আপনাদের কমেন্ট দেখি, বাট আমি ওটা উত্তর দেই না, ওটা সময় যখন হবে তখন দেব। এই জন্য আর কি অনেক কমেন্টের উত্তর আমি রেখে যাই। আর এখানে হচ্ছে সম্পূর্ণ video টাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব ড্রাগনের আর এই ছাদ বাগানের। আর এই ছাদ বাগানে কিন্তু সবজি, ফুল, ফল সব কিছু মিলিয়ে আছে। তো আপনাদের সাথে শুধু আজকে ড্রাগনের video শেয়ার করব, আরেকদিন হচ্ছে সবজি আর ফলের video শেয়ার করব ইনশাল্লাহ। আর এখন তো অলরেডি এক সপ্তাহে অনেক ফলই পেকে গেছে, তো ওইটা তো আর দেওয়া যাচ্ছে না যেহেতু আগেরটা রয়ে গেছে। আমি তো সবসময় বলি আপনাদের সাথে, আমি অনেক video আপনাদের সাথে শেয়ার করতে পারি না, আর অনেক video আগে পিছে করে হয়ে যায়, এই জন্য সময় মতো দিতে পারি না। আর আমি যেহেতু ভয়েস দিচ্ছি, আর Bangladesh এর video এরকম করে আমার ভয়েস দেওয়া সম্ভব না, সম্ভব না বললেও চেষ্টা করলাম যে দেখি কোন পর্যন্ত যেতে পারি। তো তারপরে চেষ্টা করে দেখলাম যে না, সম্পূর্ণটাই কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো যেখানে যেটা সম্ভব হয়েছে বলেছি, আমার কথায় কোনো কিছুতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা video তে অনেক কথাই অনেক কিছু বলে ফেলতে পারি। আর এই ইউটিউবটা ইউটিউবে আসা কিন্তু আমার একটা শখের থেকে আসা। তো যেমন শখ করে এসেছি, আমি কিন্তু এই গরমে অনেক video আপনাদের সাথে শেয়ার করেছি। তো গরমে আমি যতটা video শেয়ার করতে পারবো, শীতে অতটা শেয়ার করা সম্ভব হবে না। প্রথমত শীত, শীতের মধ্যে হচ্ছে আমার ওইরকম করে বাহিরে যাওয়া হবে না, আর দ্বিতীয়ত হচ্ছে গরমে খুব বেশি বাহিরে যাওয়া হয়, আর বাহিরের তখন কিন্তু প্রকৃতি দেখতে অনেক বেশি সুন্দর, যেটা যতটুকুই শেয়ার করবো অতটুকুই ভালো লাগবে। আর শীতের দিনে কিন্তু video ওইরকম করে সুন্দর হয় না, কারণ এখানে রৌদ্র ওঠে না, আর রৌদ্র যদি না হয় তাহলে সারাক্ষণ হচ্ছে একটা কুয়াশা কুয়াশা ভাব থেকে যায়, তো ওইরকম করে ঘোলা ঘোলা আসে, ক্লিয়ার আসে না। তো এই জন্য হচ্ছে গরমে যতটা সুন্দর video শেয়ার করতে পারি, শীতে শুধু রান্নাবান্না আর ঘরের কাজকর্ম এগুলি শেয়ার করতে হবে। তাই আমি চেষ্টা করি গরমের সম্পূর্ণ ভিডিওগুলাই বেশিরভাগ সময় বাহিরের দিয়ে দেওয়ার, আর বাহিরের video এখন এজন্য বেশি বেশি দিতেছি আপনাদের সাথে, কারণ আমার ইদানিং অনেক ভিডিওই হচ্ছে রান্নাবান্না খুব কম। গত দুইটা video দিয়েছিলাম রান্নাবান্নার, তো এখন আবার চেষ্টা করব পরপর কিছুটা video বাহির থেকে শেয়ার করার। আর আমি আপনাদের সাথে আগামী ভিডিওতে বলবো আমি কি দেশে গিয়েছি কি না, নাকি তাহলে video কিভাবে শেয়ার করতেছি, তো সেটাও বলবো। আর আপনারা কিন্তু আপনাদের কমেন্ট জানাতে, মন্তব্য জানাতে ভুলবেন না, আপনাদের কাছে কেমন লেগেছে ড্রাগনের ছাদ বাগানটা। আমি জানি যারা আমাকে ভালোবাসেন বা গাছ ফল ফুল পছন্দ করেন আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।